সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। এবার সন্তান নিয়ে শাকিবকে জড়িয়ে অপু বুবলির পাল্টাপাল্টি পোস্ট। আল্লাহর কাছে কৃতজ্ঞ, তিনি পূর্ণিমাকে আমার জীবনসঙ্গী হিসেবে দিয়েছেন। ছোট ছেলের বিয়ের খবর দিলেন আসিফ, কনে ব্রাহ্মণবাড়িয়ার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান ভালোবেসে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে। দুই হাজার আঠারো সালে অপুর সঙ্গে বিচ্ছেদের পর বুবলির গলায় মালা দিলেও তাকে এখন জীবনের অতীত বলে মনে করেন এই নায়ক। একাধিক সাক্ষাৎকারে অপু বিশ্বাস ও শবনম বুবলিকে নিজের প্রাক্তন স্ত্রী বলে দাবি করেছেন শাকিব খান। শুধু তাই নয়, এই দুই নায়িকার সঙ্গে ভবিষ্যতে তার নতুন কোনো সম্পর্কের সুযোগ নেই বলেও জানিয়েছেন। তবে অপু বুবলির ক্ষেত্রে বরাবরই দেখা গেছে ভিন্ন চিত্র। তারা দুজনে এখনও শাকিবকে নিজের স্বামী বলে দাবি করেন। বিশেষ দিনগুলোতে নায়ককে নিয়ে নানা স্মৃতি ও রোমাঞ্চে ভাসেন। এবারও দেখা গেল তেমনই এক চিত্র। দুই নায়িকার সংসারেই রয়েছে শাকিব খানের দুই সন্তান, আব্রাহাম খান জয় ও শেহজাদ খান বীর। সন্তান নিয়ে বেশ সচেতন শাকিব, সুযোগ পেলেই তাদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। এই যেমন মঙ্গলবার দুপুরে শাকিব খানের সঙ্গে ছেলে বীরের আদর মাখা কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেন শবনম বুবলি, যেখানে দেখা যায় বীরকে মমতায় জড়িয়ে আছেন বাবা শাকিব। কোনোটায় ছেলেকে চুমু খাচ্ছেন, আবার কোনোটায় খুনসুটিতে মেতে রয়েছেন। দেশের জনপ্রিয় অভিনেত্রী পূর্ণিমা ও আশফাকুর রহমান রবিনের বিয়ে তৃতীয় বিবাহ বার্ষিকী আজ। দুই হাজার তেইশ সালে সাতাশ মে ভালোবেসে ঘর বাঁধে এই জুটি। এরপর কেটে গেছে তিন বছর। এই সময় একে অন্যের পাশে ছায়ার মতো ছিলেন দুজন। তৃতীয় বিবাহ বার্ষিকীতে সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে নিজের অনুভূতি প্রকাশ করেছেন পূর্ণিমার স্বামী আশফাকুর রহমান রবিন, যেখানে পূর্ণিমার সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করে বৈবাহিক জীবনে তিন বছর পূর্ণ হওয়ার বিষয়টি উল্লেখ করেছেন তিনি। রবিন লিখেছেন, আলহামদুলিল্লাহ, আজ আমাদের বৈবাহিক জীবনে তিন বছর পূর্ণ হলো, যা ছিল ভালোবাসার ধৈর্য, অগণিত স্মৃতির এক অসাধারণ যাত্রা। পূর্ণিমার স্বামী আরও লিখেছেন, আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা যে তিনি আমাকে দিলারা হানিফ পূর্ণিমার মতো একজন জীবনসঙ্গী দিয়েছেন, যে আমাকে বোঝে, সমর্থন দেয় আর সব সময় আমার পাশে থাকে। তুমি আমাদের এই পথ চলাকে এতটা বিশেষ করে তুলেছ, আমি এর চেয়ে বেশি কিছু চাওয়া কল্পনাও করিনি। আমাদের বন্ধন আরও গভীর হোক উল্লেখ করে বলেন, আমার প্রিয় স্ত্রী, তুমি আমার শান্তি শক্তি। আমি দোয়া করি আমাদের বন্ধন দিনে দিনে আরও গভীর হোক এবং আল্লাহ আমাদের প্রতিটি পদক্ষেপে বরকত দান করুক। পূর্ণিমা দুই হাজার সাত সালে চার নভেম্বর পারিবারিকভাবে আহমেদ জামাল ফাহাদকে বিয়ে করেন। দুই হাজার চোদ্দ সালে তেরো এপ্রিল তিনি প্রথম কন্যা সন্তানের মা হন। তার মেয়ের নাম আরশিয়া উমাইজা। তবে দুই হাজার বাইশ সালে এসে নিজের বিচ্ছেদের খবর প্রকাশ করেন এই অভিনেত্রী। এরপর আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হন আশফাকুর রহমান রবিনের সঙ্গে। বাংলা গানের যুবরাজ খ্যাত সঙ্গীত শিল্পী আসিফ আকবর বরাবরই ছেলে মেয়েদের দ্রুত বিয়ের বিষয়ে সচেতন। একাধিকবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বাবা মায়ের প্রতি সন্তানদের দ্রুত বিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আসিফ কেবলই আহ্বানে থামেন এমনও কিন্তু নন, নিজের সন্তানদের নিয়ে বেশ সচেতন এই গায়ক। বছর তিনেক আগে বড় ছেলে শাফকাত আসিফ রনর বিয়ে দিয়েছেন তিনি। এবারও দিলেন ছোট ছেলে বিয়ের খবর। আসিফের ছোট ছেলে সাফায়াত আসিফ রুদ্রর বাগদান সম্পন্ন হয়েছে গত জানুয়ারি মাসে। তবে বিষয়টি প্রকাশ্যে এনেছেন আজ মঙ্গলবার সাতাইশ মে। মঙ্গলবার বিকালে ফেসবুকে ছেলের দুটি ছবি প্রকাশ করে আসিফ লিখেছেন, আমাদের ছোট ছেলে সাফায়াত আসিফ রুদ্র একটু ভুলে যাওয়ার রোগ আছে। এমনিতেই ইউনিক একটা ছেলে, মুহূর্তে মানুষের ভালোবাসা অর্জনের বিরল যোগ্যতা তার রয়েছে। নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে স্টাডি শেষ করে এখন বিজনেস করার চেষ্টায় আছে, প্রশিক্ষণ নিচ্ছে। সে ভালো একজন ফুটবলার, তবে ক্যারিয়ারে সেদিকে নিয়ে যায়নি।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।